দর্শক, এই গাভীটার দাম চাইলে 190-95 দাম চাওয়া যায়, এত দাম চাইবো না। দাম চাচ্ছে হচ্ছে 1,85,000 টাকা। বাটটা বদমিল লাল কিন্তু দেখছেন, প্রত্যেকটা বাটি কিন্তু দেখেন। দাম চাইলে 2,80,000-75 চাওয়া যায়, এত দাম চাইবো না, দাম দিবেন 2,38,000 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 29শে আগস্ট রোজ বৃহস্পতিবার পূর্ব নয় নতুন দুটি কালেকশন গরু দেখাবো। একটা হয়েছে দোয়াল, একটা হয়েছে প্রেগনেন্ট। দোয়াল গাভীটা হচ্ছে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে। আর 6 দাঁতের গরুটা দ্বিতীয় বাচ্চা, মোটামুটি সাথে একটা বকনা বাচ্চা। ভিডিওর সাথেই থাকেন, দেখেন গাভীগুলা। এক নম্বরে যে গাভীটা দেখাবো সেটা হচ্ছে একটা দোয়াল গাভী। দোয়াল গাভীটা দেখেন 6 দাঁতের, 6 দাঁতের 2 নম্বর বাচ্চা প্রসব করছে, সাথে একটা বকনা বাচ্চা কিন্তু। দর্শক, বাচ্চার বয়স আজকে 7 দিন যে 8 দিন, বকনা বাচ্চার সাথে এখনো নাভি কিন্তু পড়ে নাই দর্শক, নাভি আছে। আর এই গরুটা থেকে আগের বিয়ানে 18-19-এর দুধ দোহানো হয়েছে, এবারও মোটামুটি আমি দুধ পাচ্ছি সকালবেলা এক টানে 13-14 দুধ চলে আইছে। এই দুধে মোটামুটি সারাদিনে 20টা পার হয়েছে দুধ, 20 কেজি পার হয়ে গেছে দেখেন। আর গাভীটা খুবই শান্ত কিন্তু, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, জাত মান দেখেন, গলায় একবারে ললি মারা গরু দেখেন। রাতে একবার দোহন করা হয়েছে, তারপরে কিন্তু ওলা নেই। দেখেন এক টানে 13-14 দুধ চলে আইছে এবং সকাল বিকাল দিয়ে 20টা প্লাস দুধ হচ্ছে। আপনি আইসে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আইসে 2 দিন থাইকে দেখে শুনে দুধ নেবেন, গাভী গরু ক্রয় করবেন, কখনো প্রতারিত হবে না। আর চামড়াটা দেখেন সেই পাতলা কিন্তু। এই গাভীটা থেকে মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন। দেখেন যে কোনো জায়গাতে হাত দিবেন, হাতে গরু লড়বে না। দর্শক, এই গাভীটা যদি আমি দাম রাখতেছি, এই গাভীটা থেকে যদি মনে করেন দাম চাইলে 2,80,000-75 চাওয়া যায়, এত দাম চাইবো না, দাম দিবেন 2,38,000 টাকা। দাম দরের সুযোগ আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আইসে 2 দিন থাইকে দেখে শুনে গাভীর দুধ দহন করলেন। 20 প্লাস গাভীতে 2,38,000 টাকা দাম চাইলাম, 22 কেজি দুধের গ্যারান্টি। দর্শক, এই গাভীটা থেকে আপনি যে যেখান থেকে গাভী ক্রয় করেন, আপনি সরজমিনে আইসে ধারবারটা দেখেন আপনি। আর এই বাচ্চাটা যে 7 দিন যে 8 দিন দেখেন, এই বাচ্চার কোনো রিস্ক নাই কিন্তু। আর 1-2 দিনকার বাচ্চার কিন্তু অনেক রিস্ক থাকে। আমি ধারবার দেখাচ্ছি, দেখেন ধারবারটা কত সুন্দর।
দেখেন এই বাচ্চা 8 দিনকার বাচ্চা, মনে করেন এইসব বাচ্চা সারা বাংলাদেশ জার্নিং করলে কখনো সমস্যা হবে না। আর 1-2 দিনকার বাচ্চা কিন্তু জার্নিং করলে পাতলা পায়খানা হয়। দেখেন ধারবারটা বদমিল লাল কিন্তু, দেখছেন প্রত্যেকটা বাটি কিন্তু দেখেন। দর্শক, গাভী গরু ক্রয় করতে হলে সরাসরি আসতে হবে, আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন। আর যেখান থেকে গাভী কেনেন জাতমান গাভী কিনবেন, কখনো ঠকবেন না। চলেন 2 নাম্বার গাভীটা দেখেন। দর্শক, 2 নাম্বার যে গাভীটা দেখতেছেন অরিজিনাল একটা কোরিয়ান জার্সি। এই গাভীটা দেখেন 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে। অরিজিনাল জাত গরুর চেনার উপায় দেখেন, ঘাড়ের চামড়াটা দেখেন, এই দেখেন যেখানে টান দিবেন সেখানেই বলবে কিন্তু অরিজিনাল জাত গরু। আর এটা জার্সি গরু অত বড় হয় না, এবং যেখান থেকে সেখান থেকে হাত দিবেন, মা বোনেরা যে দিক সেদিক দিয়ে দোহান করতে পারবেন কিন্তু। দেখেন এখনো 20 দিন সময় আছে কিন্তু এই গাভীটা থেকে, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। এবং এই গাভীটা দেখেন সামনে সেকন্ড পিছনে কিন্তু মোটা। আর দুধের গরু কিন্তু অত স্বাস্থ্যবান হবে না, জার্সি গরু কিন্তু স্বাস্থ্য হয়ও না। এই গাভীটা যে যেখান থেকে ক্রয় করবেন, এই গাভীটা অরিজিনাল একটা জাত গরু কিন্তু, কোরিয়ান গরু যাচ্ছি। আর দেখেন দুধের ব্যান্ড পাইপটা কত সুন্দর মোটা মোটা, এবং বাচ্চাটা স্কোয়ার চার জায়গাতে আছে, এবং বাচ্চাটা যে যেখান থেকে দেখেন মা বোনেরা কিন্তু দহন করতে পারবেন। এই গাভীটা সরজমিনে আসলে দেখতে পারবেন, আইসা দেখে শুনে ক্রয় করলে সর্বোচ্চ ভালো হয় দর্শক। আর রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে গাভী বিক্রয় করে থাকে। এবং এই গাভীটা প্রান্তিক, আমি কিন্তু রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু প্রান্তিক খামার থেকে কিন্তু কালেকশন করা হয়। এই গাভীটা হচ্ছে মূল্য দিচ্ছি, দাম চাইলে 1,60,000-65,
সামনে বসে দাম চাবেন, সামনে বসে দাম চাবেন।
ওইটু কাইটে দেওয়া লাগবে। দর্শক, এই গাভীটার দাম চাইলে 190-95 দাম চাওয়া যায়, এত দাম চাইবো না, দাম চাচ্ছে হচ্ছে 1,85,000 টাকা। এই গাভীটার জরায়ু বাট গ্যারান্টি কিন্তু রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে কিন্তু গাভী ক্রয় বিক্রয় করে থাকে। আর এই গাভীটা থেকে প্রথম বিয়ানে 16-17 দুধ দহন করা হয়েছে, এবং এই বিয়ানে ইনশাল্লাহ আশা করছে 20 না হলেও 18টা দুধ হবে কিন্তু দর্শক। 18 কেজি দুধ গ্যারান্টি দিয়ে এই গাভীটার দাম চাচ্ছে 1,85,000 টাকা। গাভী গরু ক্রয় করতে হলে রবি ডেয়ারি ফার্মে 100% বিক্রয় করে যে গ্যারান্টি সহকারে কিন্তু গাভী বিক্রি করে থাকে। তাই দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন, কখনো প্রতারিত হবেন না। এবং এই গাভীটা দেখেন অরিজিনাল জাত কিন্তু দর্শক, জাত কিনেন, জাত কখনো আপনাকে ঠকাবে না। এবং এই দেখেন চামড়ার সল্প কি সেই সুন্দর সল্প।
দেখেন সেই সুন্দর গাভীটা কিন্তু সেই স্বাধীন। আর দেখেন চামড়া, ওলানের চামড়াটা কিন্তু সেই পাতলা, দেখছেন? এটা ভরবে তারপর কিন্তু বাচ্চা দিবে। এটা মনে করেন 3 লক্ষ টাকা দিয়ে গরু কেনা আর এই গাভীটা কেনা সমান কথা হবে কিন্তু দর্শক। বলতে পারেন 3 লাখ দিয়ে তাহলে কিনে সমান হবে, কারণ সব গরু তো আর দুধ দেয় না দর্শক। হলস্টেইন ফ্রিজিয়ান আর কোরিয়ান জার্সির অনেক কিন্তু তফাৎ আছে দর্শক। এই গাভী কিন্তু রোগ বালাই অনেকটা কম হয়। তাই বলবো গাভী গরু যে যেখান থেকে ক্রয় করবেন, এইখানে আইসে সরজমিনে আইসে দেখে ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।